আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. নবম শ্রেণীর ইংরেজি বইয়ের নব্বই পেজের সলিউশন। তো নব্বই পেজে দেওয়া হয়েছে সিমিলারিটিস, সাদৃশ্য, ডিফারেন্সেস, বৈসাদৃশ্য, block structure and point by point structure. So এই ফর্মগুলো ফিল আপ করতে হবে, অর্থাৎ ছকটি পূরণ করতে হবে। চলুন কোশ্চেনের অ্যান্সার দেখে নিই। সো প্রথমে block structure and point by point structure. Block কাঠামো এবং point by are also similar, উপসংহার পয়েন্ট কাঠামো। সো সিমিলারিটিস মিল, ডিফারেন্স অমিল। সো প্রথমটা দেওয়া রয়েছে the introduction paragraphs are similar, ভূমিকা অনুচ্ছেদগুলো একই রকম। তারপরে দেওয়া রয়েছে the first body paragraph of the block structure talk about various feature of one subject and the second of the other. Block কাঠামোর মূল বক্তব্য অনুচ্ছেদ একটি বিষয়ের বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে কথা বলে, আর দ্বিতীয় অনুচ্ছেদ অন্যটির। তারপরে দেওয়া রয়েছে the conclusions paragraphs, block কাঠামো এবং point by are also similar, উপসংহার পয়েন্টটা কাঠামো অনুচ্ছেদগুলো একই রকম। In the point by point structure, each body paragraph talks about the point of comparison. Point by point কাঠামোতে প্রতিটি মূল বক্তব্য অনুচ্ছেদ তুলনার একটি পয়েন্ট আলোচনা করে। তারপরে তিন নম্বর রয়েছে both structure talk about the similarities and the differences. উভয় কাঠামোয় মিল এবং অমিল নিয়ে আলোচনা করে। The block structure has four paragraphs altogether, but in the point by point structure there can be more. Block কাঠামোতে বেশিও থাকতে পারে, সর্বমোট চারটি অনুচ্ছেদ থাকে কিন্তু পয়েন্ট বাই পয়েন্ট। তারপরে the block structure is easier to write the but point by point structure is more interesting to read. Block কাঠামোতে লিখতে সহজতর কিন্তু পয়েন্ট বাই পয়েন্ট লেখার জন্য মজার। সো এই ছিল নব্বই পেজের সলিউশন। তো আপনারা জানেন ফাইনাল পরীক্ষার জন্য যে সিলেবাসটি দেওয়া রয়েছে আমার এই ভিডিওর এন্ড স্ক্রিনে সেই সিলেবাসের সম্পূর্ণ প্রশ্নোত্তর অর্থাৎ উত্তর বা অ্যান্সার সুন্দর করে সাজালো গোছালোভাবে দেওয়া হয়েছে। তো আপনারা যারা সিলেবাস কমপ্লিট করতে চাচ্ছেন, আমার জাস্ট ওই ভিডিওগুলো দেখলেই, অর্থাৎ এই ভিডিও এন্ড স্ক্রিনে যে ভিডিও প্লেলিস্ট দেওয়া রয়েছে ওই ভিডিওগুলো দেখলেই আপনার জন্য পরীক্ষার প্রিপারেশন খুব সুন্দর করে নিতে পারবেন বা নিতে সুবিধা হবে। সো আসসালামু আলাইকুম, thanks.